হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবেন এইটাই দোয়া করি সবাইয়ের জন্যে। আজকে সকালে ঘর থেকে বাড়ানোর সময় প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমি যখন ঘর থেকে বাড়াই একটু হালকা বৃষ্টি ছিল, তারপরে যখন বাইরে আসি তখন দেখলাম যে প্রচণ্ড বৃষ্টি। ওইভাবেই আমি কাজে বেরিয়ে এলাম, কি করব, কাজে তো আসতেই হবে বলো, কাজ তো করতেই হবে। দেখো কত বৃষ্টি হয়েছে, আমার আমি রাস্তায় আস্তে আস্তে ভিজে গিয়েছি, অনেকটা আমি ভিজে গিয়েছি রাস্তায় আস্তে আস্তে। এত তেজে বৃষ্টি হয়েছে কি বলবো। এখান থেকে দেখতেই পাচ্ছ কতটা বৃষ্টি হয়েছে। এখন আমি বাসে বসেছি, বাসে বসে একটু রাহাত পেয়েছি যে বাইরের বৃষ্টি থেকে ভিজতে, কিন্তু তাও আমার জামাগুলো ভিজে গেছে একটু। আর এই দেখো বাসের ভিতর থেকে তোমাদেরকে দেখাচ্ছি বাইরে কতটা তেজে বৃষ্টি হচ্ছে। অবশ্যই তোমরা বুঝতে পারবে যে এখানে আজকে আমাদের অনেক বৃষ্টি হয়েছে। আর তোমাদের সবার কার কার এখানে বৃষ্টি হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে। আর তোমরা আমার ভিডিওগুলো কোথায় কোথায় দেখে থেকে দেখছো সেগুলোও অবশ্যই জানাবে। আমিও অবশ্যই জানাবো আপনাদের যে আমি কোথায় থেকে ভিডিও পোস্ট করছি। এই দেখো এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ আমি ভিজে গেছি, তাও ওখানে বাস স্ট্যান্ডে দাঁড়ানোর কোনো জায়গা নাই। তো আমি ভিজে ভিজেই কাজের ছাতা নিয়ে কাজের বাড়িতে চলে এলাম। একটু করব কেন ওখানে দাঁড়ানোর কোনো পজিশন নেই, তো তার জন্যে আমাকে বেরিয়ে আসতে হলো। ছাতা নিয়ে আমি চলে এগিয়েই যাচ্ছি, বৃষ্টি তো হচ্ছেই, কী করা যাবে, বৃষ্টির দিন এখন স্বাভাবিক বৃষ্টি হবে, করার কিছু নেই। তাও দেখো, আর তোমরা সবাই অবশ্যই আমাকে জানাবে যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আর তোমরা সবাই আমার ভিডিও কোন কোন জায়গা থেকে দেখছো, আমি খুব খুশি হব জানালে। আর তোমরা যে আমার ভিডিওগুলো দেখো, এতগুলো ভালোবাসা দাও, আমার খুব খুশি হয়, আমি আমার মন ভরে যায়, আমারও ভালো লাগে তোমাদের ভালোবাসা পেয়ে। আমিও তোমাদের পাশে সব সময় অবশ্যই আছি আর থাকবো। এখন আমি কাজের বাড়ি পৌঁছে গেছি, এখন একটু বৃষ্টিটা কমে গেছে। দেখো বৃষ্টি এখন একটু কমে গেছে, এটা আমার কাজের বাড়ি। তো এখন মেঘ পুরো আকাশ ঘিরে আছে, ফিরে বৃষ্টি হবে, কিন্তু কখন হবে সেটা আর জানা নেই। লেকিন মেঘ ঘিরে আছে, এখন একটু কমছে, ফিরে কখন চালু হয়ে যাবে বলতে পারবো না। তো তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাড়িতে থেকো, বাইরে বেরো না, কেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে ভিজলে জ্বর, সর্দি, কাশি এটা নর্মালি হয় সবাই, আর হয়ে যাবে। এখানে কাজের বাড়িতে আমি পৌঁছে গেছি, এখন বৃষ্টি এখন একটু কমছে।
লেকিন মেঘ এখনও অনেকই আছে, কখন ফিরে বৃষ্টি হবে জানি না, লেকিন হবে অবশ্যই, কেন মেঘ পুরো ঘেরে আছে, আকাশ পুরো কালো হয়ে আছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে যে কোথায় কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো, আর তোমরা সবাই কেমন আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পাশে আছি, পাশে থাকবো সব সময়। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
বন্ধু জানে বন্ধুর দুঃখ।
দেখো বন্ধুরা, ফিরে বৃষ্টি শুরু হয়ে গেল। এক্ষুনি বৃষ্টিটা বন্ধ ছিল, লেকিন এখন ফিরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর খুব তেজেই বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। অবশ্যই দেখতেই পাচ্ছ কি কি তেজে খুব জোরেই বৃষ্টি হচ্ছে। তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না হয়নি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কে কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই জানাবে। সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাড়িতে থেকো বন্ধুরা, ধন্যবাদ।